খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং এগুলো সম্পূর্ণ গুয়ানজু ফিটিং, 100% গুয়ানজু ফিটিং। এটা কিন্তু কোনো দেশের কিছু নয়, 100% চায়না ফিটিং। বলি একমাত্র আগুনে পোড়া বেলেটে কাটা ছাড়া নষ্ট হবে না, যেভাবে ক্যারি করে 100% ওয়াটারপ্রুফ। প্রত্যেকটার ভিতরে চারটা করে কালার, গোল্ডেন, সিলভার, মেরুন এবং আর একটা আমরা বলি ব্রোঞ্জ গোল্ডেন বা চ্যাম্পিয়ন গোল্ডেন।
জি,
কি একটা সুবিধা হচ্ছে আলমারিতে রাখলে চটলা ওঠার কোনো ভয় নেই, যেটা বললাম এই যে চামড়া ওঠার কোনো ভয় নাই, যদি আলমারিতে রেখে দেয় 5 বছর পরে বের করলে সেম থাকবে ইনশাআল্লাহ।
খুব সুন্দর।
5টা করে কালার, 600 টাকা করে।
অনলি 600 টাকা।
জি, লং বেল সহ ইম্পোর্ট আইটেম, চায়না, সম্পূর্ণ চায়না। এগুলো এই ব্যাগগুলি এগুলো একটু এক্সপেন্সিভ কিন্তু জিনিস ভালো, 100% মেটেরিয়ালস এবং কোয়ালিটি সম্পূর্ণ জিনিস। ক্লাসিকের, আবার ক্লাসিকের মধ্যে আমাদের কাছে আর একটা ভার্সন আছে বৌশেপ দিয়ে আর একটা বৌশেপ ছাড়া, এটা মাত্র 1500 টাকা। এর বেল্ট একটা লং বেল্ট, আপনি বা অফিসিয়াল ক্যারির জন্য অনেক ইউজ করে, ঠিক আছে। এই টাইপের মধ্যে নিতে গেলে মানে 1200 থেকে 1500, 1750 টাকা। 5টা কালার করে হবে, ব্যাপক চাহিদা, কিন্তু দুইটা লেয়ার থাকবে। এই রেটটা পড়ে মাত্র 1000 টাকা।
খুব সুন্দর কালার,
চাইনিজ মেটেরিয়ালস 150 টাকা, ওয়াটারপ্রুফ, এক ফোঁটা পানিও ঢুকবে না ভিতরে।
ওয়াটার
কালার ব্ল্যাক, পার্পেল, অ্যাশ এবং নুট, চারটা করে কালার আছে। ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা ব্যাগ। ভিতরে সাইজ আছে আমাদের কাছে 4টা, সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়ালস এবং 1500 টাকা রেট।
ঠিক আছে,
এটা অনেক কমে পাই, যেগুলা লং বেল সহ এগুলা মাত্র 650 টাকা। কালার হয়, ঠিক আছে, মাত্র 1200 টাকা রেট। চাহিদা সম্পূর্ণ, এটাও খুব রেগুলার ইউজের জন্য করতে পারবে, কলেজ ভার্সিটির জন্য। এটা চায়নাটা, হ্যাঁ, এটা আমাদের কাছে 270 থেকে শুরু, টোট ব্যাগের 250, 270 থেকে শুরু, অনেক ডিজাইন আছে, যদি সব ভিজিট করেন অবশ্যই পাবেন ইনশাআল্লাহ।
ওকে, টাকা।
জি, এটা আবার সামনে পকেট সহটা, আর পকেট ছাড়াটা আবার কিছু ডিফারেন্স আসবে, 20-30 টাকা ডিফারেন্স আসবে। এটার ভিতরে প্রত্যেকটার প্রিন্ট চেঞ্জ হয়, কালার হয় এবং এই প্রিন্ট পিকচারগুলি চেঞ্জ পাবেন। প্রায় 20 থেকে 30টা পিকচার হবে আমাদের।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। চলে এসেছে নতুন আরও একটি ভিডিও নিয়ে এস প্যারাডাইসে। এখানে আপনারা সব ধরনের ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, তাহলে চলুন ব্যাগগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিই এমদাদুল ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
কি কি কালেকশন আছে ভিউয়ার্সদের জন্য?
আমাদের কাছে কলেজ ভার্সিটি অফিসিয়াল ক্যারির জন্য এবং এদিকে আছে কিছু ক্লাসিক পার্ট, যেটা আমরা বিয়ের অনুষ্ঠান বা এমনি ইউনিক কালেকশনের জন্য ক্লাসিক ব্যাগ হিসেবে সেল করে থাকি। এই ধরনের অনেক মডেলের আমাদের কাছে আছে। এরপরে রেগুলার ইউজের জন্য সাইড ব্যাগ, যেরকম আমাদের কাছে এখন কিছু অ্যাভেলেবেল চলতেছে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। আমরা এটাকে বলি মুন শেপের একটা ব্যাগ। এটার ভিতরে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে হয়, একটা হচ্ছে লং বেল্টটা চেন সিস্টেমের, এটা লং এবং শর্টভাবে ক্যারি করতে পারবে। আর একটা হবে বেল্ট এবং হ্যান্ড বেল্ট দুইটা সিস্টেমে এই ব্যাগগুলি আমরা রেগুলার সেল করতেছি এবং এগুলা খুবই কাস্টমারের জন্য খুবই রিজনেবল প্রাইজের মধ্যে।
জি
আর এদিকে কিছু পার্টি ব্যাগ আছে, যারা বিয়ের অনুষ্ঠান বা এমনি পার্টিতে ক্যারি করতে চায় তাদের জন্য। এটা হচ্ছে বিভিন্ন কালারের মধ্যে হয় এবং বিভিন্ন ডিজাইনের। এটার মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন আছে, যেটা এরকম এই যে সিলভারের মধ্যে প্রত্যেকটার ভিতরে চারটা করে কালার, গোল্ডেন, সিলভার, মেরুন এবং আর একটা আমরা বলি ব্রোঞ্জ গোল্ডেন বা চ্যাম্পিয়ন গোল্ডেন।
জি জি।
এবং আমাদের কাছে এখন আপাতত মোটামুটি 20 থেকে 30টা ডিজাইন আছে টোটাল, এরকম চারটা কালার প্লাস ডিজাইন 30টা। এদিকে কিছু ব্যাগ আছে, এটাকে আমরা মানে রেগুলার ক্যারিও করতে পারে বা কোথাও অপশনালি যদি কোথাও কেউ যাতায়াত করে ওই ক্ষেত্রে ইউজ করতে পারবে ইনশাআল্লাহ।
সো ভিউয়ার্স, ব্যাগের কালেকশন খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন এখানে। আর এখানে কিন্তু চায়না ইম্পোর্ট করা ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। অরিজিনাল ব্যাগ যদি নিতে চান অবশ্যই আপনারা এস প্যারাডাইসে চলে আসবেন। ভাই প্রাইসগুলো একটু বলে দিবেন ভিউয়ার্সদের।
যেমন এই যে ব্যাগটা আপনাকে দেখাইলাম, মানে এগুলো হচ্ছে আমরা আসলে এই জায়গার থেকে অনলি 600 টাকায় সেল করতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে। এটারও 5টা করে কালার, 600 টাকা করে, জি অনলি 600 টাকা সেল করতে পারবো।
অনলি 600 টাকা,
আর পার্টি ব্যাগ আমাদের কাছে আপনার 1000 থেকে শুরু করে 1500-র মধ্যে। এই যে এই জায়গায় যে ডিজাইনগুলি দেখতেছেন 1000 থেকে শুরু করে 1500-র মধ্যে চলে আসবে সব। আর অনেকে আছে সাইড ক্যারির জন্য, রেগুলার ইউজের জন্য কিছু সাইড ক্যারি ব্যাগ ইউজ করে, যেরকম এই যে এই ব্যাগগুলি, এটা লং বেল সহ, এগুলো মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
এটা কিন্তু ইম্পোর্ট আইটেম, চায়না, সম্পূর্ণ চায়না, এগুলো দেশি ফিটিংয়ের কিছু না এই জায়গায়, 100% চায়না গুয়ানজু ফিটিং সম্পূর্ণ।
জি
তারপরে যে ক্লাসিকের বোর্ড মাল, বড় মাল, এগুলো সবই চায়না আমাদের কাছে। আর কিছু ব্যাগ আছে যারা একটু কোটস ব্র্যান্ডের যারা ইউজ করে, কোটস, এই যে এই ব্যাগগুলি, এগুলো একটু এক্সপেন্সিভ কিন্তু জিনিস ভালো, 100% মেটেরিয়ালস এবং কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, long belt plus pattern leather, এগুলো অনেক ইউনিক।
জি,
এটার ভিতরে টোটাল 10টা কালার আমাদের কাছে।
10 টাকা না,
হ্যাঁ, এটা আপনাদের কাছে আমাদের আপনি ম্যাক্সিমাম ব্র্যান্ডের দোকান থেকে কিনলে এগুলি একটা ব্যাগ 2500 থেকে 3000-এর মধ্যে নেবে, কিন্তু আমাদের কাছ থেকে কিনলে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
জি, ক্লাসিক ব্র্যান্ডের আর একটা ব্যাগ আছে আমাদের কাছে, এটার মধ্যে টোটাল আমাদের কাছে এখন আপাতত অ্যাভেলেবেল 5টা কালার আছে। এই ব্যাগটাও আপনার খুবই সুন্দর এবং খুবই, এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের, ঠিক আছে। এই ব্যাগটা অনলি 2200 টাকা, ওই সেম রেটের মাল, ঠিক আছে। এগুলোও খুব ইউনিক এবং কোয়ালিটি সম্পন্ন। এটাও ক্লাসিকের। আবার ক্লাসিকের মধ্যে আমাদের কাছে আর একটা ভার্সন আছে, ওইটা হয়তো বা মার্কেটে অনেক সিস্টেমের পাওয়া যায়। এটার মধ্যে একটা হয় বউ শেপ দিয়ে আর একটা বউ শেপ ছাড়া। এটা মাত্র 1500 টাকা রেট আবার ক্লাসিকের।
1500 টাকা।
হ্যাঁ, এটা আবার 1500 টাকা। এটার সাথে দুইটা বেল্ট পাবেন, একটা পালের বেল্ট, একটা লং বেল্ট। আপনি ক্রোজভাবে ক্যারি করতে পারবেন, আবার শর্ট ক্রোজভাবে ক্যারি করতে পারবেন, যেভাবে ইচ্ছে। এটার ভিতরে টোটাল 8 থেকে 10টা কালার হয় আমাদের কাছে অ্যাভেলেবেল।
10টা কালার হবে।
আর আমাদের কাছে আরও কিছু সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়ালস, কিন্তু ফিটিংটা হয় আমাদের এই জায়গায়, এই যে এই টাইপের মধ্যে। এগুলোর মধ্যে যদি আপনারা ক্যারি করতে চান বা নিতে চান, একটা ব্যাগ মাত্র 1000 থেকে 1200 টাকার মধ্যে চলে আসবে। এগুলো সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়ালসের, এগুলো রেগুলার ক্যারি বা অফিসিয়াল ক্যারির জন্য অনেক ইউজ করে, ঠিক আছে।
জি জি, এটা প্রাইস কত পড়বে
এগুলোর ভিতরে আমাদের কাছে মাত্র 1000 থেকে 1200-র মধ্যে। এগুলোর ভিতরে আমাদের কাছে 8-10টা ডিজাইন হবে। তারপরে এই একটা ব্যাগ আছে, এই ব্যাগটার মধ্যে আমাদের কাছে এই টাইপের মধ্যে নিতে গেলে মানে 1200 থেকে 1500, 1000 থেকে 1200 এর মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে রেগুলার ইউজ এবং কলেজ ভার্সিটি অফিসিয়াল ক্যারি, এগুলা আমাদের কাছে পাচ্ছেন অনলি 1000 থেকে 1200-র মধ্যে।
রেগুলার ইউজ করার জন্য?
আর এটার মধ্যে আবার আর একটা ভেরিয়েন্ট আছে, ওইটা আমাদের একটু মেটেরিয়ালসটা আলাদা হবে।
1000 থেকে 1200-র মধ্যে
এই যে এই টাইপের মধ্যে নিলে এগুলো একটা ব্যাগ মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকায় পাচ্ছে।
জি, এটার ভিতরে 5টা কালার করে হবে, ঠিক আছে। এরপরে আর একটা আমরা টোট ব্যাগ বলি, এখন যেটা চলে ক্লাসিক ব্র্যান্ডের, এই ব্যাগটা আমাদের ব্যাপক চাহিদা। এই যে এটা মাত্র 1200 টাকা রেট, কিন্তু ডাবল লেয়ার আবার, হ্যাঁ এটা কিন্তু দুইটা লেয়ার থাকবে।
খুব সুন্দর ব্যাগ, 1200 টাকা। ওকে,
এরপরে লুজ মালের মধ্যে অনেকে রাফ ইউজের জন্য চায়, এগুলো হলো আমরা ওয়াশ লেদার বলি, 3টা করে কম্পার্টমেন্ট, এই রেটটা পড়ে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা পাবেন।
হ্যাঁ, আর একটা ব্যাগ আছে আমাদের কাছে, এগুলো চাইনিজ মেটেরিয়ালস ফিটিং আমাদের দেশে হয়, মাত্র 650 টাকা,
মাত্র 650 টাকা পাচ্ছেন। দেখেন রেগুলার ইউজের জন্য পারফেক্ট ব্যাগগুলো নিতে পারেন।
ঠিক আছে, মাত্র 650 টাকা, ডাবল লেয়ার। পরে কলেজ ভার্সিটির জন্য যদি ব্যাক প্যাক বা স্কুল ব্যাগ সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে ব্যাক প্যাক, সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়ালস।
পারবেন, খুব সুন্দর কালার,
এই ব্যাগগুলি রেট পড়তেছে মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর। এটার মধ্যে কালার আছে।
কালার হবে প্রত্যেকটার 4টা করে কালার, প্রত্যেকটার 4টা করে কালার। এটা হচ্ছে ওয়াশ লেদারের, আবার এটা ফেব্রিকের মধ্যেও হয়, এই সেম রেডি আসবে। এই যে এটা হচ্ছে ফেব্রিকের মধ্যে। এটা আবার আর একটা সুবিধা আছে, এটা কিন্তু সাইড বেল সহ, যদি সাইডে ক্যারি করতে চায় সাইড বেলও পেয়ে যাবে। এটার মধ্যে টেকনিক দেওয়া আছে, সাইডেও ক্যারি করতে পারবে।
ওকে,
এটা ফেব্রিকের মধ্যে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এক ফোঁটা পানিও ঢুকবে না ভিতরে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ। ওকে,
এটার মধ্যে 4টা কালার, ব্ল্যাক, পার্পেল, অ্যাশ এবং নুট, 4টা করে কালার প্রত্যেকটা। একটা ব্যাগ আছে, এটার মধ্যে আপনার 3টা লেয়ার। এটা আমাদের কাছে ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা ব্যাগ। এই ব্যাগটার ভিতরে 5টা কালার হয় আমাদের কাছে, lemon colour, black colour, white colour, purple colour এবং এটা টোটাল 5টা কালার হয় আমাদের কাছে, ঠিক আছে।
সো এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
এটা 5টা কালার হয় আমাদের কাছে, সবগুলো তো ডিসপ্লে করা সম্ভব হয় না, ভিতরে ইনটেক মাল আছে, ঠিক আছে।
সো আপনারা যদি আরও অ্যানাদার কালারগুলো দেখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে।
আর আমাদের দোকানের নাম হচ্ছে এস প্যারাডাইস, হ্যাঁ, S paradise B 208-এর এ, মৌচাক মার্কেট, তৃতীয় তলা।
S paradise.
আমাদের খুবই চাহিদা সম্পূর্ণ একটা ব্যাগ। এই ব্যাগগুলো হচ্ছে রাফ ইউজের জন্য, ঠিক আছে। এটা ডাবল বেল্ট, দুইটা বেল্ট, অনেকে রেগুলার ক্যারির জন্য ইউজ করে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং এগুলো সম্পূর্ণ গুয়াঞ্জু ফিটিং, 100% গুয়াঞ্জু ফিটিং।
খুবই সুন্দর।
এটা কিন্তু কোনো দেশের কিছু নয়, 100% চায়না ফিটিংয়ের। এটার ভিতরে টোটাল আমাদের কাছে 5টা ডিজাইনের 8 থেকে 10টা করে কালার হবে মাত্র 1200 টাকা।
প্রাইসটা একটু বলবেন?
এটার ভিতরে সাইজ আছে আমাদের কাছে 4টা, 1200, 1000, 800, আর আছে 700, 4টা সাইজ।
1200 টাকায় পেয়ে যাচ্ছে। চারটা সাইজ আছে,
যেগুলো আছে সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়ালস এবং ফিটিংও চাইনিজ। যদি কারো বাজেট ভালো থাকে একটু এক্সপেন্সিভের মধ্যে মাত্র 1500 টাকা রেট, ঠিক আছে।
মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন,
এগুলো মাত্র 1500 টাকা করে। এগুলো প্রত্যেকটার 5টা থেকে 7টা করে কালার হবে ইনশাল্লাহ, 5 থেকে 7টা করে কালার। আবার এগুলোর ভিতরে এখন আমাদের দেশে কিছু ফিটিং হয়, এগুলোর ভিতরে দেখাই দিচ্ছি আমি। যেরকম এগুলোর ভিতরে আবার রেঞ্জ কমে আসবে। অনেকে আবার বলে যে না এই রেটের ছোটো সাইজের মাল তো আমরা রেট অনেক কমে পাই, যেগুলা লং বেল সহ এগুলা মাত্র 650 টাকা, ঠিক আছে।
মাত্র 650 টাকা।
এগুলো আবার আমাদের দেশে ফিটিং হয় কিন্তু মেটেরিয়াল চাইনিজ।
ওকে, সো এটার মধ্যেও কালার আছে, কালার আছে, খুব সুন্দর কালেকশন আছে।
5টা 6টা করে কালার, প্রত্যেকটার 5টা 6টা করে কালার। প্রিন্টের অনেকে চায় রেগুলার ইউজের জন্য, এগুলোর ভিতরে 5টা থেকে 6টা কালার, মাত্র 750 টাকা রেট। করেন এটা, এগুলো ক্লাসিক ব্র্যান্ডের, অফিস ক্যারি, ভার্সিটি বা কলেজ ভার্সিটি, কোচিং, এগুলো রাফ ইউজের জন্য খুব ভালো।
হ্যাঁ, রাফ ইউজের জন্য একদম
5টা করে কালার হয়, ঠিক আছে, মাত্র 1200 টাকা রেট, ঠিক আছে।
মাত্র 1200 টাকা।
এগুলো সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়ালস, এগুলো দেশের কিছু নেই। এখানে 100% চাইনিজ ফিটিংয়ের।
ওকে,
এর মধ্যে এই একটা ব্যাগ আছে আমাদের খুব চাহিদা সম্পন্ন, এটাও খুব রেগুলার ইউজের জন্য করতে পারবে, কলেজ ভার্সিটির জন্য।
খুব সুন্দর।
অনেকে একটু ডিজাইনেবল চায়, ফ্যাশনেবল চায়, তাদের জন্য আর কি। 5টা করে কালার, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা 5টা কালার, এটাও মাত্র 1200 টাকা রেট, ঠিক আছে।
এটা 5টা কালার, এটা 1200 টাকায় পাবেন।
তারপরে এই যে বোর্ড শেপের কিছু মাল আছে এদিকে, যেরকম একটা মাল আছে, এটা আমরা প্যাটার্ন লেদার বলি, একমাত্র আগুনে পোড়া বেলেটে কাটা ছাড়া নষ্ট হবে না, যেভাবে ক্যারি করে 100% ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ, যেভাবে ইচ্ছে ক্যারি করতে পারবে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, খুব সুন্দর ব্যাগটা,
এগুলো হলো শালংয়ের অরিজিনাল প্যাটার্নের মাল, এটা মাত্র 1250 টাকা রেটের মাল। এটার ভিতরে 5টা কালার, ডিজাইন পাবেন 2টা,
1250। ওকে, সো এটার মধ্যে দুইটা ডিজাইন আছে,
ঠিক আছে। এরপরে এই যে আমাদের কাছে আরও কিছু ব্যাগ এদিকে আছে, এই ব্যাগগুলো হচ্ছে আমরা ওয়াশ লেদার বলি। এগুলো কি একটা সুবিধা হচ্ছে আলমারিতে রাখলে চটলা ওঠার কোনো ভয় নেই। অনেক ব্যাগ আছে আলমারিতে রাখলে চটলা উঠে, এই ব্যাগগুলো আলমারিতে রাখলে কোনো চটলা ওঠার ভয় নেই ইনশাআল্লাহ।
চটলা উঠে যায়।
তারপরে লাক্সারি ব্র্যান্ডের আরেকটা মাল আছে আমাদের দোকান থেকেই খুব ব্যাপক সেলের একটা মাল, এই সেম প্যাটার্নের, এই যে লাক্সারি ফ্যাশনের, হ্যাঁ।
অসাধারণ।
সেগুলোর ভিতরে 5টা করে কালার পাবেন ইনশাআল্লাহ। যদি কারো লাগে চলে আসবেন ইনশাআল্লাহ।
এটার প্রাইসটা
এটা পুরো একই সেম রেট, ওইটাই একই 1250 টাকা রেট পড়বে।
1250-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর লাক্সারিয়াস ব্যাগ।
জি,
অনেক ব্যাগের কালেকশন রয়েছে। সো আপনাদেরকে বলবো যদি ভালো লেগে থাকে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা শপটিতে ভিজিট করেন। আপনি এখান থেকে দেখে শুনে বুঝে ব্যাগগুলো নিতে পারবেন।
যেমন ব্যাকপ্যাক আছে
এরপর অফিসিয়াল ক্যারির জন্য যে কিছু ব্যাকপ্যাক অনেকে সামনে এবং পিছনে বা ট্যুরের জন্য ইউজ করে, হ্যাঁ, এগুলো আমাদের মানে খুবই রেগুলার সেলের জন্য একটা প্রোডাক্ট। এগুলোর ভিতরে 5টা করে ডিজাইন, 5টা করে কালার। এটা দেখা যায় সামনের সাইডে নিতে পারবে, সাইডে ক্যারি করতে পারবে, পিছনেও নিতে পারবে।
পিছনে,
এটা দেখা যায় কারো ছোটোখাটো জিনিসপত্র অফিসিয়াল ক্যারির জন্য অনেকে ব্যাকপ্যাক চায়, তাদের জন্য। আবার দেখা যায় কোথাও যাবে ট্যুরের জন্য দু একদিনের জন্য, এরাও রেগুলারের জন্য নিয়ে যায় আর কি। এটা আমাদের খুব চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
ওকে, এটার মধ্যে কালার আছে।
এগুলোর ভিতরে 5টা করে কালার, ডিজাইন আছে 2টা 3টা করে।
প্রাইসটা বলবেন?
এটা পড়বে মাত্র 850 টাকা, সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়ালস।
মাত্র 850 টাকা। এত সুন্দর একটি চাইনিজ ব্যাগ পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, এই যে আর একটা ডিজাইন ওয়াশ লেদারের, যেটা বললাম, এই যে চামড়া ওঠার কোনো ভয় নাই, যদি আলমারিতে রেখে দেয় 5 বছর পরে বের করলে সেম থাকবে ইনশাআল্লাহ।
খুব সুন্দর।
এরপরে বোবো কোম্পানির কিছু মাল আছে সাইড ক্যারির জন্য, যেরকম অনেকে এগুলোর সাথে পরিচিত, অনেক কাস্টমারই আমাদের রেগুলার। এগুলোর ভিতরে আমাদের টোটাল 10টা মডেল, 10টা মডেল এবং কালার হবে প্রত্যেকটার 5টা 7টা করে। হ্যাঁ, এগুলা লং বেল সহ রাফ ইউজের জন্য 100% ওয়াটারপ্রুফ এবং কোয়ালিটি সম্পূর্ণ।
5টা 7টা কালার।
6টা করে ডিজাইন। হ্যাঁ, এগুলোর ভিতরে 4টা 5টা করে ডিজাইন এবং সাইজ হবে 5টা থেকে 7টা, সাইজ হবে 5টা থেকে 7টা। আমাদের এটা প্রাইস শুরু হচ্ছে চায়না মাল 100% চায়না, এটা বোবো কোম্পানির। এটা প্রাইস শুরু হচ্ছে আপনার 700 থেকে শুরু করে 1250-এর মধ্যে চলে আসবে সব, বড় ছোট সব ধরনের সাইজ আছে ইনশাআল্লাহ।
ওকে, সো অনেক ব্যাগের কালেকশন আছে এখানে। ট্রাভেল ব্যাগগুলো দেখতে পারেন, অনেক কালেকশন আছে ট্রাভেল ব্যাগের,
ট্রাভেল ব্যাগগুলো যেরকম অনেকের আছে, যদি জেন্টসদের জিম ব্যাগ বলেন, ট্রাভেলিং ব্যাগ বলেন, সব ধরনের সাইজ আমাদের কাছে আছে।
অনেক ব্যাগের কালেকশন আছে।
হ্যাঁ, এরপরে যে অনলাইনে ভাইরাল কিছু মাল আছে আমাদের কাছে, নকশিয়া লক সিস্টেমের। হ্যাঁ, এগুলো সাইডে চেন ছোট বড় করতে পারবেন, ঠিক আছে, যেভাবে ইচ্ছা। এরপরে এই যে প্রিন্টের কিছু মাল আছে খুব চাহিদা সম্পন্ন, ইকোলাক, শালং, সব ধরনের ব্র্যান্ডের আমাদের কাছে মাল পাবেন। এবং ছোট কেরির জন্য যেগুলো দেখা যায় এক সপ্তাহ কেরির জন্য কিছু কাপড় চোপড় নিয়ে যায়, ওটার জন্য কিছু ছোট ব্যাগ আমাদের কাছে আছে, এগুলোও ট্রাভেলিং সিস্টেম। কলেজ ভার্সিটির জন্য কোচিংয়ের জন্য ইউজ করে, মাত্র 250 টাকা। এটা আবার জি, এটা আবার সামনে পকেট সহটা, আর পকেট ছাড়াটা আবার কিছু ডিফারেন্স আসবে, 20-30 টাকা ডিফারেন্স আসবে, কম আসবে।
মাত্র 250 টাকা।
এটা মাত্র 250 টাকা, পকেট ছাড়াটা নিলে মাত্র 220 টাকা, ঠিক আছে।
ওকে, এটার মধ্যে কালার আছে।
আর এটার ভিতরে প্রত্যেকটার প্রিন্ট চেঞ্জ হয়, কালার হয় এবং এই প্রিন্ট পিকচারগুলি চেঞ্জ পাবেন। প্রায় 20 থেকে 30টা পিকচার হবে আমাদের কাছে এগুলো, এবং কালার হবে 5 থেকে 7টা।
ওকে,
আর এই যে এটা হচ্ছে যদি চায়না কারো একটু বাজেট ভালো থাকে, এগুলো হচ্ছে চায়নার মধ্যে। হ্যাঁ, এটা অরিজিনাল ওয়াইসেলের, এটা মাত্র 750 টাকা চায়নাটা।
সো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো অনেক সুন্দর ব্যাগের কালেকশন রয়েছে, আর সব ধরনের ব্যাগের কালেকশনই কিন্তু এস প্যারাডাইসে পেয়ে যাবেন। সো আপনাদেরকে বলবো যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা যদি কোনো ভিডিও দেখতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই ভিডিওটি নিয়ে আসা ট্রাই করব। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।